হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা দু হাজার পঁচিশে ক্রিসমাসের দিনটা কিভাবে কাটালাম। আমরা সমুদ্রের ধারে পিকনিক করতে গেছিলাম, সেখানে গল্প আড্ডায় খাওয়া দাওয়ায় দারুণ মজা হলো। ফেরার পথে আমরা চলে গেছিলাম geelong. জিলংয়ের ওয়াটারফ্রন্টটা তো এই ক্রিসমাসের সময় দারুণ লাগে। কালকের ওয়েদার ছিল দুর্দান্ত, সেই ওয়েদারে আমরা সারাদিন দারুণ মজা করলাম আর রাত্রিরে খেলাম একটা দারুণ ডিনার। এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক।
আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, সকলকে জানাই মেরি ক্রিসমাস। এই মেরি ক্রিসমাস থেকে নিউ ইয়ারের টাইমটা তো খুব ভালো থাকে, সবারই মোটামুটি ছুটি থাকে, তো সবাই একদম জমিয়ে কাটাও। আমরা আজকে যাচ্ছি একটা পিকনিক করতে। ওয়েদার প্রেডিকশন বলছে কখনো মেঘলা, কখনো রোদ্দুর, খুব বাতাস, তো বুঝতে পারছি না কোথায় যাব। যাই আরও দু একজন আমাদের সাথে জয়েন করবে। তো চলো আজকে শুরু করি আমাদের ক্রিসমাস ব্লগ। আবার সকলকে জানাই মেরি ক্রিসমাস। খুব ভালো করে কাটাও আজকের দিনটা, খুব মজা করো, কেক খাও, ছোটবেলা থেকে যেমন আমরা করে এসেছি।
এখন প্রায় দশটা বাজে, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাইরে তো দেখেই বুঝতে পারছো ওয়েদার বেশ ভালোই, টেম্পারেচার কুড়ির আশেপাশে, কিন্তু বাইরে খুব হাওয়া রয়েছে, এটাই যা প্রবলেম। এখন এখানে পরপর চার দিন ছুটি। আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, কালকে ছাব্বিশ তারিখ বক্সিং ডে, তারপর সাতাশ আঠাশ হচ্ছে শনিবার রবিবার, আবার সেই সোমবার দিন অফিস।
আমরা এখন সুমন্তর বাড়িতে এসেছি। সুমন্ত একটা নতুন কফি মেশিন কিনেছে, তো পিকনিকে যাওয়ার আগে এখন এক প্রস্ত কফি খাওয়া হবে, তারপর আমরা বেরোবো সবাই মিলে একসাথে। এটা একটা ব্রেভিলের কফি মেশিন।
এই জিনিসগুলো দেখাও।
কি ওগুলো?
এটা হলো ওয়েট,
ও মানে কতটা কফি হবে, কতটা জল হবে, কতটা দুধ হবে, ও হুম,
হ্যাঁ, এটা হলো টেম্পারিং, এটা হলো
যাতে কফিটা কোথাও, হ্যাঁ
ইভেনলি ডিস্ট্রিবিউট হয়ে যায় আফটার, এখান থেকে বেরাবে, তারপর এরকম করে ঘুরিয়ে দিলে আস্তে করে ইভেনলি ডিস্ট্রিবিউট হয়ে যাবে। আর এটা হলো ওই ওপরে লেভেলিং করার জন্য।
হ্যাঁ লেভেলিং করা। হ্যাঁ, কফি বানানো হবে, কফি ওয়েট করা চলছে। Eighteen point two grams of coffee যাচ্ছে, তারপর সেটা গ্রাইন্ড হবে এবং সেটা থেকে কফি হবে। চলে গেল কফি, এই যে নিচে ওয়েট মেশিন চলে গেল।
কফি বাকি আছে এটাতে।
হুম, এইটিন পয়েন্ট থ্রি গ্রামস হয়ে গেছে।
না, ওটা কমাতে হবে।
ও কমাতে হবে বলছে, কি বাবা কমিয়ে নিচ্ছে। এইটিন গ্রামস হয়ে গেল, এইটিন পয়েন্ট টু। কফি হচ্ছে একদম বেকিং এর মতো, পুরো মাপ। রাইট।
এই টুল ওই যে গ্রাইন্ডগুলো আছে সেগুলোকে ইভেন করার জন্য, ইভেনলি ওপর নিচ করে সেই হিসাবে হয়ে যাবে।
আচ্ছা।
এটা হচ্ছে লেভেলার কাইন্ড অফ। সো
হুম হুম কি হুম
ট্যাম্প হয়ে গেছে, ঠিক আছে, ইয়ে করে দিলাম জিরো, ঠিক আছে।
জিরো মানে কতটা এসপ্রেসো পড়বে তার উপরও ডিপেন্ড করবে কফি কেমন হবে। না না, এটাতেই
প্রথমবার, তারপরে
সুমন্ত আজকের বারিস্তা আমাদেরকে, আজকে তো এখানে বেশিরভাগ কফির দোকানই বন্ধ, তো সেই জন্য আজকে বাড়িতে সুমন্ত ব্যারিস্তার হাতে কফি। মানে এটা হচ্ছে টি
হয়নি,
সিক্স এসেনশিয়াল।
কেক। কালকে রাতে এই টি কেকটা বানানো হয়েছে আজকে কফি দিয়ে খাওয়ার জন্য। এর মধ্যে কোনো এক্সট্রা স্টাইল নেই, জাস্ট ময়দা, বাটার, ডিম, দুধ, এই আর কি। সুমন্তর কফি, কফির সাথে কেক। তোমরা কি একটু মেরি ক্রিসমাস বলবে?
Merry Christmas.
এই অ্যাপার্টমেন্টটা থেকে বাইরের ভিউ, পুরো মেলবোর্নের যে উঁচু উঁচু বিল্ডিংগুলো তার ভিউ। নিচে গাড়ি যাচ্ছে। এইটা পরের কাপ তৈরি করেছে, সেখানে হালকা হালকা একটা ফুল তৈরি হয়েছে,
এটা বন্ধ করে রাখা।
হুম
মানে ক পেয়েছো।
হুম ক যোগ হয়নি কিন্তু ক পেয়ে গেছে।
সেই তো।
জমিয়ে সবাই মিলে কফি আর কেক খেয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম। আমরা ঠিক করলাম এখন আমরা যাব torquay. torquay হচ্ছে সমুদ্রের ধারের একটি জায়গা, খুবই সুন্দর, সেখান থেকে সমুদ্র দারুণ দেখা যায়। তাছাড়া ওয়েদার ভালো, নীল আকাশ, তো আজকে সমুদ্রের রঙও কিন্তু দারুণ হবে। চলো তাহলে যাওয়া যাক।
পৌঁছে গেছি আমরা, দূরে সমুদ্র দেখা যাচ্ছে।
প্রায় দেড় ঘন্টা ড্রাইভ করে চলে এসেছি torquay. রাস্তায় খুব জ্যাম ছিল, মানে আমরা ভাবছিলাম আজকে হয়তো ছুটির দিন খুব একটা লোকজন বেরোবে না, বেশিরভাগ তো বাড়িতেই সেলিব্রেট করে, কিন্তু রাস্তায় বেশ জ্যাম ছিল। তো যাই হোক পৌঁছে গেছি। ওয়েদারও বেশ ভালো, বেশ রোদ্দুর আছে, কিন্তু একটু বাতাস আছে, এটাই যা প্রবলেম, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাট সমুদ্র দেখতে দুর্দান্ত লাগছে। দেখো আজকে অনেকেই বারবিকিউ পিকনিক করতে এসছে। আজকে সমুদ্রে বিচে তেমন লোকজন নেই। টেম্পারেচারটা খুব সুন্দর, প্রায় কুড়ি ডিগ্রি টেম্পারেচার, আর এইরকম রোদ্দুর রয়েছে। ভীষণই জনা কয়েক লোকজন রয়েছে বিচে। আর এটা অন্য উইকেন্ড হলে বা ছুটির দিন হলে গিজগিজ করে। আজকে যারা এখানে সার্ফিং করেন তারা মোস্টলি বাড়িতে পার্টি করতেই ব্যস্ত, সেই জন্য এতটা ফাঁকা। অস্ট্রেলিয়ায় থাকা এটা একটা সুবিধে, কোথাও বেড়ানোর জায়গা না পেলে বাড়ি থেকে দশ মিনিট দূরেও যেমন সমুদ্র আছে, তেমনি আবার এক ঘন্টা দূরে গেলেও তুমি সমুদ্র পেয়ে যাবে। শুধু একটু দৃশ্যটা বদলে যায়, বাট হ্যাঁ ঘোরার জায়গার কোনো অভাব নেই। এই আমাদের বাড়ি থেকে যেমন দশ মিনিটে পোর্ট মেলবোর্ন, আবার ধরো এক ঘন্টা দূরে টকির মতো একটা সুন্দর সমুদ্র, এখানে অনেক ঢেউ। পোর্ট মেলবোর্নে অত ঢেউ নেই, শান্ত সমুদ্র।
এইবার একটা জায়গা খুঁজে কোথাও বসতে হবে, সেই জায়গায় খুঁজতে যাচ্ছে।
এই দেখো এখানে একটা ভারতীয় লোকজন স্পিকার টিকার নিয়ে এসছে, এখন ক্রিকেট খেলা চলছে বিচের উপর।
আমার বিটিএস ক্যাপচার হচ্ছে।
মানে এত ভালো আজকে বিচ ফাঁকা আছে, ক্রিকেটও খেলা যাচ্ছে, অন্য সময় তো গিজ। এখন আমাদের টেবিল পাতা চলছে, আমরা একটা ডেন বানাচ্ছি যেখানে আমাদের পিকনিক হবে। এইটা আমরা দারুণ ডিসকাউন্টে পেয়েছিলাম, কিন্তু মালটা হেভি। এছাড়াও আমাদের ম্যাট আছে, আমাদের প্রচুর স্ন্যাক্স। ও বাবা, স্ন্যাক্স দিয়েই তো পুরো লাঞ্চ হয়ে যাবে, যা ভালো ভালো স্ন্যাক্স আছে, প্রচুর স্ন্যাক্স,
তুমি বের করো, আমি ভিডিওটা করি।
হেভি হেভি স্ন্যাক্স। এই যে আমাদের হচ্ছে পারমেজান অ্যান্ড হার্বস, এখান থেকে একটা করে তুলতে হবে। এখানে বিটরুট ডিপ এইভাবে লাগাতে হবে।
তরমুজও নিয়ে আসা হয়েছে, কাটা চলছে।
ওইটা কি প্যাকেটটা? না, ওটা না,
পিকনিক মানে জমজমাট খাওয়া দাওয়া, চিপস থেকে শুরু করে ফল, কোনো কিছুই বাদ নেই। নিচে একটা ম্যাটও পেতে দেওয়া হয়েছে। কেমন মিষ্টি তরমুজও আজকে Christmas theme, green and red.
পরে লাগলো না, প্রথম কামড়ে লাগলো না, তারপরে লাগলো।
সামনে এরকম সমুদ্র দেখতে দেখতে তরমুজ খাওয়ার মজাই কিন্তু আলাদা, টেস্ট যেন আরও বেড়ে যায়।
পরপর খাওয়ার পর্ব চলছে তরমুজ, এরপর আসছে চকলেট, মিল্ক ক্যারামেল লায়ন। ওই যে ক্যারামেলটা বেরিয়ে আসছে। গদিবা তো খুবই স্মুথ চকলেট।
কিন্তু এটা জ্যান্ত আছে।
এইটা দিয়ে ডিপটা দিয়ে মানে খেতে কিন্তু দারুণ লাগছে। কেমন veggie goodness, pumpkin, carrot, beetroot.
খাওয়া যাচ্ছে ওইটুকুনি।
সমুদ্রের ধারে হাওয়া ক্রমশ বেড়ে যাচ্ছিল, সেই জন্য আমরা একটু উপরের দিকে উঠে এলাম। এখানে একটা বারবিকিউ আছে, এখানে আমরা এবার লাঞ্চ বানাবো। প্রথমে কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নেওয়া হচ্ছে। আমাদের যে ছোট স্টোভটা আছে ক্যাম্পিংয়ের, তার উপরেই আজকে রান্নাবান্না করা হচ্ছে।
ডিম সিজলিং হচ্ছে।
ডিম হয়েছে।
চিকেন হলেও হয়ে যেত এটা।
চিকেন আমরা বানিয়েছি তো,
চিকেন তো নেই, চিকেন তো কলিন স্ট্রিটে।
আজকে রাত্রিরে পাবে, রাত্রিরে হবে চিকেন।
হ্যাঁ, কলিন স্ট্রিটে চিকেন আছে তো।
আজকে রাতে ফ্রাইড।
একটা একটা করে এগরোল না বানিয়ে আমরা স্ক্র্যাম্বলড এগ বানিয়ে নিচ্ছি। তারপরে এই স্ক্র্যাম্বলড এগ আর তার সাথে আগে যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজলাম সেটা দিয়েই রোল বানাবো। আমাদের ভাগে আজকে পড়েছিল চিকেন ম্যারিনেট করে নিয়ে আসা। আমরা কাল রাতেই চিকেন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু আসার সময় নিয়ে আসতে ভুলে গেছি। ভীষণ একটা বড় ব্লান্ডার করেছি, কিন্তু কি আর করা যাবে, এখন যা আছে তাই দিয়েই ম্যানেজ করতে হবে।
ইকুয়ালি ডিভাইড করো।
আরে হ্যাঁ, সিরাচা দেখে দিও, ওইটাতে কিন্তু আমি দিয়েছিলাম কিছুটা, তো ঝাল হয়ে যেতে পারে।
ঠিক আছে।
এবার হচ্ছে টমেটো সস, সসের বন্যা, শাসালো হচ্ছে, শাসালো।
হুম। এর হুম।
হ্যাঁ,
আইওলি টানানো।
আইওলি
না।
হুম,
ফ্যাট ফ্রি মেয়োটা কে কিনেছিল?
খাওয়া তো যাচ্ছে, দশ টাকার রোল তো হয়েছে,
দশ টাকা না।
গুড, দারুণ হয়েছে, ক্রিসপি এগ রোল।
ক্রিসপি রোল, এই যে একদম ক্রিসপি ক্রিসপি রোল। এবার কফি তৈরি হচ্ছে, এই যে পোর্টেবল মেশিন কেনা হয়েছে, এই যে মেশিন থেকে কফি করেছে, একদম সর পড়ে গেছে দুধে। রেডি, তাও ভালোই লাগছে, বেশ একটা নেসক্যাফে নেসক্যাফে ফিল আছে, তাই না?
হ্যাঁ, আমি সেটাই বলছি।
আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা মালপত্র গুছিয়ে এবার গাড়িতে উঠে পড়ব। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে geelong. Geelong এখান থেকে এই পঁচিশ মিনিট লাগবে। আমরা দেখতে দেখতে geelong পৌঁছে গেলাম। আজকে রাস্তাঘাট তো বেশ ফাঁকা, মানে এখন ফেরার সময় দেখছি রাস্তা বেশ ফাঁকা, সেই জন্য আমরা এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। পার্কিংয়ে গাড়ির সংখ্যা দেখেই মনে হচ্ছে এই জায়গায় প্রচুর লোকজন আছে, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক লোকজন আজকে geelong এসছে।
এইবার জ্যাকেট পরে ফেলেছি, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে সমুদ্রের ধারে। এখন geelong চলে এসেছি, geelong foreshore.
এখন আবার আকাশে অল্প অল্প মেঘ দেখা যাচ্ছে। এখানেও এদিকে প্রচুর লোকজন আছে, সবাই বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে এই সমুদ্রের ধারে বসে বসে খাচ্ছেন, এনজয় করছেন সময়টা।
Geelong য়ের এই ওয়াটারফ্রন্টটায় হাঁটতে খুব সুন্দর লাগে। আমরা এখন এদিক থেকে ওদিকটা হাঁটবো, ব্যাস একটু হেঁটে হেঁটে ঘুরবো, এখানে এটাই কাজ। প্রত্যেক বছর এখানে এই ক্রিসমাস ট্রিটা বসানো হয়। এটা কিন্তু ফ্লোটিং, সমুদ্রের উপরে বসানো আছে। সন্ধে নেমে যাওয়ার পর, মানে সূর্য অস্ত চলে যাওয়ার পর এটার মধ্যে লাইট শো হয়, কিন্তু সূর্য অস্ত যেতে যেতে তো রাত্রির নটা, ততক্ষণ তো আমরা এখানে থাকবো না। এখানে কিন্তু তুমি তোমার পছন্দ মতো কালারও বলতে পারো, তার জন্য একটা নির্দিষ্ট জায়গায় ইমেল করতে হবে। চলো এবার সমুদ্রের ধার ধরে একটু হাঁটি। এই ফোরশোরটা কিন্তু খুব সুন্দর। এই জায়গার সৌন্দর্য বাড়িয়ে দেয় এই গাছগুলো, ওদের দিকে তাকালেই বুঝবে বাইরে কি হাওয়া দিচ্ছে। আমাদের ইকো পার্কের মতো এখানেও একটা জয় রাইড আছে, অনেকেই চড়েছেন। এইদিকে সারি সারি সব ইয়ট দাঁড় করানো আছে। জলের মধ্যে দিয়ে একটি বাঁধানো রাস্তা অনেক দূর অবধি চলে গেছে, আমরা সেটা দিয়ে এবার হাঁটছি। কাছ থেকে দেখতে জলের রংটা সবুজ লাগছে, আর জলের মধ্যে জেলিফিশ দেখা যাচ্ছে। কি দারুণ সাঁতার কাটছে দেখো। আমরা হেঁটে একেবারে শেষ অবধি চলে এসেছিলাম, এবার আবার উল্টো দিকে যাচ্ছি। এখানে আজকে দেখছি দু একজন মাছও ধরছেন। যখন গেছিলাম তখন কিন্তু এই মাছটা ছিল না, তার মানে একটু আগেই এই মাছটা ধরা পড়েছে। ইনি বেশ দু তিনটে ছিপ বসিয়েছেন মাছ ধরার জন্য, একদম জমিয়ে গুছিয়ে বসেছেন। এখান থেকে পাড়ের দৃশ্যটা কি সুন্দর লাগছে না? ওই বাড়িগুলো থেকে এত ভালো ভিউ হবে এখানে। ওই পাশে দূরে একটা নাগরদোলা আছে, চলো ওই দিকটা গিয়ে দেখে আসি ওই দিকটায় লোকজন কেমন আছে। আমরা এতবার geelong এসেছি কিন্তু কখনো এই দিকটায় আসা হয়নি। এই দিকের দৃশ্য তো অসাধারণ। এই গাছগুলোর মধ্যে দিয়ে নাগরদোলাটা দেখতে কি দারুণ লাগছে দেখো। বিশাল বড় নাগরদোলা, আর সেটাতে চড়ার জন্য অনেক লম্বা লাইন। এই দিকের বিচে অনেক লোকজন। আমরা যেমন torquay গেছিলাম পিকনিক করতে, তেমনি অনেক লোকজন geelong এসেছিলেন পিকনিক করতে, সেই জন্য এই দিকটায় এত ভিড়। এখন চলছে বিচ ভলি খেলা। বিচে একজন ঘুড়ি ওড়াচ্ছিলেন, কতদিন পর ঘুড়ি ওড়ানো দেখলাম। কি দারুণ দেখতে ঘুড়িটা, একদম রং বেরঙের ঘুড়ি।
Geelong য়ে বেশ কিছুক্ষণ দারুণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আমাদের বাড়ি যেতে সময় লাগবে এক ঘন্টা। এখন তো এখানে রাত্রি নটা অবধি আলো থাকে, সেই জন্য সারাদিনের ট্রিপে তুমি আলো থাকতে থাকতেই বাড়ি পৌঁছে যাবে। এটা একটা সুবিধাজনক ব্যাপার। আমরা প্রায় বাড়ি পৌঁছেই গেলাম, আর দশ মিনিট সময় লাগবে। বাড়ি গিয়ে সকালে যে চিকেনটা আমরা বাড়িতে ভুলে ফেলে এসেছিলাম সেটার গিয়ে সৎকার করতে হবে। এখন গিয়ে ফ্রাইড রাইস আর চিকেন বানাবো। এসেই চিকেনের জন্য পেঁয়াজ ভাজা শুরু করেছি। অন্য একটি জায়গায় ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে তারপর ফ্রাইড রাইসটা বানাবো। চিকেন যেহেতু বহুক্ষণ ম্যারিনেট করা আছে সেই জন্য চিকেন তো খুব নরম হয়ে গেছে, সেই জন্য আগে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই দেখো কি সুন্দর করে চিকেনটা ম্যারিনেট করে সুন্দর করে ডিভাইড করে ফ্রিজে ভরে রেখেছিলাম, কিন্তু যাওয়ার সময় এক্কেবারে ভুলে গেছি। মশলা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিলাম। পুরো ব্যাপারটা একটু মাখো মাখো বানাবো, ফ্রাইড রাইসের সাথে খাওয়া হবে তো খুব একটা ঝোলের দরকার হবে না। চিকেন ডান, অল্প ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। দেখতে তো খুব ভালোই লাগছে, খেয়ে বোঝা যাবে কেমন হয়েছে। এখানে এই ফ্রোজেন সবজির মিক্সটা পাওয়া যায়, যার মধ্যে থাকে গাজর, মটরশুঁটি আর কর্ন। তার মধ্যে অল্প করে কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। বেশি কাটাকাটির ঝামেলায় গেলাম না, আর কিছু দিলাম না, যাতে শর্টকাটে সিম্পল হয়। সারাদিন বাইরে ছিলাম, সবাই টায়ার্ড। রান্না হয়ে গেছে, চলো আমরা খেতে বসি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই সিডনির বাকি ভ্লগগুলো নিয়ে ফিরে আসছি। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।